কলকাতা Chetona Barta নিউজ চ্যানেল থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন হুগলি জেলার সালেপুর 2 নম্বর অঞ্চলে। ওখানে দ্বারকেশ্বর নদীর বাঁধের রাস্তার অবস্থা খুবই বেহাল। ওই রাস্তা দিয়ে প্রতিদিন 10,000 গ্রামবাসীরা যাতায়াত করেন। সালেপুর 2 নম্বর থেকে আরামবাগ যাওয়ার সেই রাস্তাটি 5 কিলোমিটার দূরত্ব কমিয়ে দেয়। এতে করে গ্রামবাসীদের যাতায়াতের ক্ষেত্রে খুবই সুবিধা হয়। সেখানে চেতনা বার্তার সাংবাদিকদের সাথে গ্রামবাসীদের কথা হওয়ায় অঞ্চলের বর্তমান পরিস্থিতির কথা জানা যায়। সেখানে উপস্থিত ছিলেন সালেপুর 2 নম্বর অঞ্চলের উপপ্রধান উত্তম বেরা। তিনি চেতনা বার্তার সাংবাদিকদের দুর্গাপুজোর থিমের কথা জানিয়েছেন।
এই পূজা 1980 সাল থেকে শুরু হয়েছে। বছরের পর বছর দুর্গা পূজার আদল বা এই থিম পরপর চেঞ্জ হচ্ছে এবং আমরা আরামবাগ পঞ্চায়েত সমিতির কাছ থেকে প্রতি বছরই একটা না একটা প্রাইজ পেয়েই থাকি। এবং এই পূজা কমিটি কিছু সোশ্যাল ওয়ার্কও করে, শুধু দুর্গা পুজোই নয়, এরা রক্তদান শিবির, ফুটবল খেলা ইত্যাদি এবং মানুষের পাশে থাকা, বন্যার সময় মানুষের পাশে থাকা, নদী বাঁধের পরিস্থিতি অনুযায়ী সেগুলোকে কীভাবে জল মানে বন্যাপ্লাবিত অবস্থা থেকে রক্ষা করা যায় সেই চেষ্টা এই ক্লাবের ছেলেরাও করে। এছাড়া অন্যান্য আরও সমস্যা এখানে আছে, যেগুলো আজকে এই ক্লাবের ছেলেরা চটপট মানুষের সমস্যার পাশে দাঁড়ায় এবং মানুষ যখন খুব বিপদগ্রস্ত হয়ে পড়ে তাদেরকে নিয়ে যে বিভিন্ন চিকিৎসা বা আরও
কে লিড দেন এতে কে লিড দেন?
উত্তম বেরা।
উনি লিড দেন বিপদ আপদে।
হ্যাঁ, উনি, হ্যাঁ, উত্তম বেরা এগিয়ে যান এবং তার সঙ্গে আরও সহকারী যারা আছে ক্লাবের সদস্য তারাও এগিয়ে যান।
আচ্ছা, এখন এই অঞ্চলের আপনি তো আপনার অঞ্চলের নাম কি?
সালেপুর 2 গ্রাম পঞ্চায়েত।
এখানে অঞ্চলের পরিস্থিতি কী?
এখানের অঞ্চলের পরিস্থিতি স্বাভাবিক, সেরকম কোনো গণ্ডগোল বা অশান্তি বা সেরকম কিছু নেই।
হুম। পঞ্চায়েতের পরিষেবা?
পঞ্চায়েতের পরিষেবা বর্তমানে খারাপ নয়, কিন্তু ফান্ড, গভর্নমেন্টের যে ফান্ড, সেই ফান্ড না থাকার জন্য ডেভেলপ করার জন্যে বিভিন্ন যে কাজ, এই 100 দিনের কাজ বা অন্যান্য, সেগুলো আজকে স্তীমিত হয়ে যাচ্ছে, আগাতে পারছে না। আমার মনে হয় সরকার যদি এই ব্যাপারে নজর দেন, কেন্দ্রীয় সরকার, তাহলে আরও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশগুলোকে রাখা যায়। বর্তমানে পঞ্চায়েত একটা স্কিম নিয়েছে, যেটা হচ্ছে ওই মানে নোংরাগুলো পরিষ্কার করার জন্যে, পলিউশন যাতে না হয় তার জন্যে এলাকাভিত্তিক বাজার টাজারের পাশে পাশে ড্রাম বসিয়ে দিয়ে নোংরা ফেলা এবং সেগুলো গাড়ি আসে পঞ্চায়েতের সিস্টেমে, সেই গাড়ি করে তুলে নিয়ে যেয়ে একটা নদীর ধারে সেইগুলোকে মানে ডিস্ট্রয় করে দেয় এবং ফেলে দেয়। যেটা খুব বিশেষ প্রয়োজন, নদী বাঁধের অবস্থা খুব খারাপ, এই এক হাঁটু করে গর্ত হয়ে গেছে নদী বাঁধের উপর, এই বাঁধটা সংস্কার দরকার। এটা আমরা পিচ রাস্তার জন্য আবেদন করছি বা এর আগেও করেছি, যাতে মানে ইরিগেশন দপ্তর এই বাঁধের উপরে পিচ দিয়ে রাস্তাটা আজকে মানিকপাটের সঙ্গে পিচ রাস্তার সঙ্গে ডোঙ্গল ব্রিজ সংলগ্ন এলাকা থেকে মানিকপাট পিচ রাস্তা পর্যন্ত সংযোগ করে দেয়, এটা খুব জরুরি।
আচ্ছা, এই যে বাঁধটা এতদিন ধরে খারাপ, আমরা কতদিন ধরে চেষ্টা করছেন যাতে পিচ রাস্তা হয়?
এটা আমরা 3 বছরের উপর চেষ্টা করছি।
সরকার জানে? মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলেন কিছু?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করা হয়েছে।
মুখ্যমন্ত্রী জানেন এই পরিস্থিতি?
পরিস্থিতি উনি যিনি ফোন ধরেন ওনার কাছে এই রিপোর্টগুলো দেওয়া হয়।
তাহলে কী বলেন
91370 91370।
উনি, কি বলেন?
হ্যাঁ, দপ্তরকে বলা হচ্ছে বা দপ্তরকে যাতে এটা হয়।
আচ্ছা, মুখ্যমন্ত্রী কোনো টিম এসে দেখে গেছিলো?
না, মুখ্যমন্ত্রী কোনো টিম এসে দেখে যান না।
আমি তো দেখে যাননি, শুধু আপনাদের কথাই শুনেছে।
হ্যাঁ
আর আপনাদের আবেদন, আপনাদের বক্তব্য ওনারা শুনছেন, কাজে কাজ কিচ্ছু হচ্ছে না।
হ্যাঁ, শুনছেন না, বর্তমানে সেটা হচ্ছে না।
আচ্ছা, এই যে বাঁধের রাস্তাটা খারাপ, এই রাস্তা দিয়ে প্রতিদিন কত মানুষ যাতায়াত করে?
4টে অঞ্চলের লোক আরামবাগ যাতায়াত করে বা অন্যান্য জায়গাও যায়। 4টে অঞ্চল অ্যাপ্রক্স ধরুন পার ডে 3 হাজার তিনেক লোক তো হবেই, 3-4 হাজার লোক।
অ্যাপ্রক্স কত মানুষ? 3-4 হাজার লোক? ঠিক করে বলুন।
হ্যাঁ, 40-50 হাজার লোক।
40-50 হাজার লোক ডেলি যাতায়াত করে।
হ্যাঁ,
মানে এই তো মানুষ, রাস্তার যা পরিস্থিতি, যে কোনো মুহূর্তে যে কোনো সময় মোটর বাইক উল্টে যাবে, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে।
এক মোটর বাইক গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, এটা খুবই জরুরি এবং এটা অতি সত্বর হওয়া প্রয়োজন। এছাড়াও আরও বলি, আমাদের এখানে বিদ্যুৎ পরিস্থিতির যে সমস্যা,
হুম।
Gourhati CCC customer care centre দ্বারা আমরা পরিচালিত, কিন্তু বর্তমানে এখানে বিদ্যুতের প্রায় সংকট দেখা দিচ্ছে। 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা করে লোডশেডিং হচ্ছে। যেটা ওনারা বলছেন যে 33,000-এর যে দুটো ফিডার আছে, একটা ভিকদাস টু গৌরহাটি আর একটা খানাকুল টু গৌরহাটি, এই ফিডারের সংস্কার দরকার। এছাড়াও সিস্টেম ইমপ্রুভমেন্ট করতে হবে, যাতে এখানে আরও বড় ট্রান্সফর্মার বাজানো যায় এবং আরও এর ডিস্ট্রিবিউশন ফিডার আরও দুটো বাড়াতে হবে। না হলে লাইন অনেক সময় ব্রেকডাউন হলে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা তো ব্রেকডাউন এই রিপেয়ার করতে সময় লেগে যাচ্ছে।
আচ্ছা, এই সমস্যাটাকে কেন্দ্র করে আমরা বিদ্যুৎ মন্ত্রীর কাছে কিছু বার্তা পাঠিয়েছেন?
না, বিদ্যুৎ মন্ত্রীর কাছে পাঠাইনি, আমরা কাস্টমার কেয়ার সেন্টারে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে জানিয়েছি। এছাড়াও আমরা চিঠি করেছি, যেটা ডিভিশনাল ইঞ্জিনিয়ারকে জানাবার জন্য আমরা লিখিত দিচ্ছি এবং আমরা চেষ্টা করব এর পরবর্তী ধাপে বিদ্যুৎ মন্ত্রীকেও এর আমরা অ্যাড্রেস করে চিঠি করবো এবং চিফ ইঞ্জিনিয়ার
আচ্ছা, এটা নিয়ে ব্লক সভাপতি এখন কে আছেন আপনাদের?
শম্ভুনাথ বেড়া মহাশয়, উনি এলাকা 15টা পঞ্চায়েতে যা সমস্যা আছে সেই সমস্যা দেখভাল করছেন।
উনি এখন কি করছেন? আচ্ছা, এই বিদ্যুতের সমস্যাটা নিয়ে কী বলছেন?
বিদ্যুতের সমস্যা নিয়ে ওনার সঙ্গে ডিসকাশন পুরোপুরি হয় না। আমরা এই চিঠি চাপাটিগুলো করেছি, সেক্ষেত্রে আমরা এপির এপ্রিল এমপির একটা রেকমেন্ডেশনের দরকার, সেটা উত্তম বেরা মহাশয় উনি বলছেন আমি ওই এমপি রেকমেন্ডেশনটা করে আনছি, আমরা বিভিন্ন দপ্তরে আমরা চিঠিগুলো পাঠিয়ে দেবো, যাতে অন্তত গ্রীষ্মকালে না প্রবলেম হয়।
উনি এই কাজের সম্পর্কে এতটা
গ্রীষ্মকালে প্রচণ্ড সমস্যা হয়, লোড নিতে পারছে না অটো ট্রান্সফরমারগুলো, এর সিস্টেম ইমপ্রুভ করা দরকার এবং ওই ফিডার লাইনের যে সমস্যা আছে সেগুলোকেও সংস্কার করা দরকার।
সর্বপ্রথম আপনাদের নিউজ চ্যানেলের সকল দর্শকদের আমরা ডঙ্গল আলুপট্টির সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, শারদ শুভেচ্ছা জানাই। আমাদের যে এবছর প্যান্ডেল বা এবছরের যে থিম আপনারা দেখতে পাচ্ছেন যে আদিবাসীদেরকে তোলা হয়েছে, যেখান থেকে আমরা আমাদের পূর্বপুরুষ যে মানুষ রূপে আমরা জন্মগ্রহণ করেছি সেই আদিবাসীদের অনুপ্রাণিত হয়ে সেই আদিবাসীদের থিম যে আদিবাসীদের শিকার উৎসব এবছর আমাদের প্যান্ডেলের মূল থিম, সেই থিম আমরা এবছর ডঙ্গল আলুপট্টি সার্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটি সকল প্রতিমা দর্শকদের জন্য এবছর উত্থাপন করছে।
কতজন সদস্য আপনাদের?
আমাদের ডঙ্গল আলুপট্টি সার্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটির 100 জন সদস্য রয়েছেন।
কত বছর ধরে হচ্ছে?
এই পূজা আমাদের 1980 সাল থেকে হচ্ছে।
1980 সাল থেকে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই পূজার থিমটা কার ব্রেন, মানে কার মাথা থেকে এলো?
আমরা পূজা কমিটি যখন এক বছর পূজা শেষ হয়ে যায়, সেই পূজা কমিটি পুনরায় সেই বছরই বসে যে সামনে বছর আমাদের কী থিম হবে সেইটা আমরা আগে থেকে ঠিক করে নিই এবং এই প্রতি বৎসরই আমাদের এই প্যান্ডেল বা আমাদের এই দুর্গাপূজা আরামবাগ ব্লকের মধ্যে প্রথম নাহলে দ্বিতীয় স্থান অধিকার করে এবং এই পূজা মণ্ডপে বহু মানুষের দর্শনার্থীর ঢল নামে।
আচ্ছা, এই পূজা আপনাদের যে দুর্গাপূজা কমিটি আছে, এরা সমাজসেবামূলক কিছু কাজই করে না বছর একবারই পূজা করে?
পূজা কটা দিন। না, এই পূজা কমিটি আমরা এক কথায় যে দ্বারকেশ্বর নদের ধারে আমরা বসবাস করি, এই দ্বারকেশ্বর নদে বিভিন্ন সময় বন্যা আসে। যখন বন্যা আসে এই পূজা কমিটি বা আমাদের ক্লাব যে আমাদের চারপাশে যে আরও বিভিন্ন গ্রাম রয়েছে সেই গ্রামে আমরা দুস্থ মানুষদের স্বার্থে বিভিন্ন সময় খাদ্য, রান্না করা খাদ্য এবং শুকনোজাত প্যাকেটজাত খাবার এবং তার সাথে সাথে দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ, বাচ্চাদের পোশাক বিতরণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে থাকি। আর আমরা হচ্ছে এখানে প্রফুল্লচন্দ্র সেনের আমাদের হচ্ছে এখানে কর্মস্থান ছিল। প্রফুল্লচন্দ্র সেন এই আরামবাগের এই জায়গা থেকেই তিনি বিধানসভায় লড়তেন। প্রফুল্লচন্দ্র সেনের আদর্শে আমরা অনুপ্রাণিত। প্রফুল্লচন্দ্র সেন যখন এখানে থেকে মুখ্যমন্ত্রীর কাজ চালাতেন, তিনি এই গ্রামে আসতেন, তিনি বিভিন্ন রকম সমাজ সেবামূলক কাজ করতেন। আমরাও ঠিক সেইরূপ এই গ্রামে যে আমাদের একটি নীলকুঠির মাঠ রয়েছে, কারণ নীলকুঠির মাঠ নাম হয়েছে এই জন্যই যে নীলকুঠির মাঠের পাশে একটা ইংরেজদের হেরিটেজ আছে, যেটা যে এখন একটা স্থাপত্য আছে, যেই স্থাপত্যটা ইংরেজরা এখনও মানে আমাদের যে বাচ্চাদেরকে আমরা দেখাই যে তাদের যে বিল্ডিং, তাদের যে বাড়ি, সেই বাড়ি আমাদের নীলকুঠির মাঠের পাশে আছে। এবং এই নীলকুঠির মাঠে আমরা হুগলি জেলার মধ্যে সবচাইতে বড় খেলা করাই এবং সেই ক্লাবের আমি অন্যতম সম্পাদক এবং সেই ক্লাবের পক্ষ থেকেও আমরা বিভিন্ন সময় মানুষকে, দুস্থ মানুষদের স্বার্থে বিভিন্ন পরিষেবা আমরা দিয়ে থাকি। এই বাঁধটা দিয়ে প্রচণ্ড মানে বাঁধটা এক প্রকার বহুদিন যাবৎ রিপেয়ারিং হয়নি এবং তার সাথে সাথে এই বাঁধটা আমাদের যে এখানের যে স্থানীয়ভাবে 8টা 10টা অঞ্চল রয়েছে, মেদিনীপুর থেকে শুরু করে খানাকুল, খানাকুল থেকে শুরু করে হুগলি, এখানে আপনারা সামনেই দেখতে পাবেন প্রফুল্লচন্দ্র সেতু, যে প্রফুল্লচন্দ্র সেন বাংলার এক সময় মুখ্যমন্ত্রী ছিলেন। তার এখানে জন্মস্থান না হলেও তিনি বহুদিন যাবৎ আমাদের এইখানেতে প্রফুল্লচন্দ্র সেন বসবাস করেছেন এবং বিভিন্ন সামাজিক কাজের সাথে তিনি যুক্ত ছিলেন। বর্তমানে এই বাঁধটার উপর দিয়ে সমস্ত কিছু চার চাকার যানবাহন থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে লরি থেকে শুরু করে এই বাঁধটার উপর দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করছে। আমরা বারবার ইরিগেশন দপ্তর এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছি যে এই বাঁধটার অবস্থা প্রচণ্ড খারাপ, এই বাঁধটা যেন তেন প্রকারে যেন পিচ রাস্তা কিংবা কংক্রিট ঢালা রাস্তা করা যায়। কিন্তু ইরিগেশন দপ্তর আমাদেরকে বারবার জানিয়েছেন যে তাদের অর্থ তহবিলে অর্থ না থাকার জন্যে এই বাঁধটা তারা কিছুতেই মানে মেরামতি করতে পারছে না। এবং তার সাথে সাথে যে এই বাঁধটা মানে আমাদের এখানে তিনটে বড় হাই স্কুল রয়েছে, এই তিনটে হাই স্কুলকে যেতে গেলে এবং উচ্চ বিদ্যালয়কে যেতে গেলে একমাত্র এই বাঁধটাই পথ। তাই এই বাঁধটা যখন ওই ছাত্রছাত্রীরা স্কুল যায় বা যারা প্রতিনিয়ত যাতায়াত করে, এই বাঁধটার অবস্থা এমনই খারাপ যে প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং অ্যাক্সিডেন্ট হয়ে মানে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, কেউ পা ভাঙছে, কেউ হাত ভাঙছে। আমরা বারবার ইরিগেশন দপ্তরকে বলার পরেও এইরকম কাজ হচ্ছে না।
আচ্ছা, এই বাঁধটার এই যে পরিস্থিতি এরকম, এই চত্বরে মোট কতগুলি গ্রাম আছে?
এইখানে আমাদের অঞ্চল ছাড়াও এখানে মেদিনীপুর, খানাকুল এবং হুগলি বেশ কিছু মানে 50টা গ্রামের মতন এই বাঁধেই তাদের সম্বল, এই বাঁধের উপর দিয়েই তারা যাতায়াত করে, বাঁধটাই তাদের একমাত্র পথ।
মানে প্রত্যেক দিন কত মানুষ যাতায়াত করে?
প্রত্যেক দিন আনুমানিক 50,000 মানুষ এই বাঁধের উপর দিয়ে যাতায়াত করে এবং প্রায় 5,000 গাড়ি ঘোড়া এই বাঁধের উপর দিয়ে চলাচল করে।
বাঁধ তো যা হচ্ছে খুব অকেজো অবস্থায় পড়ে রয়েছে, মানুষ যাতায়াত করতে পারেনি। হ্যাঁ, খুবই অসুবিধার মধ্যে মানে পড়েছে। যাতে মোটামুটি মেরামত করা হয় সেই জন্য আমরা ঊর্ধ্ব নেতৃত্বকে বলা সত্ত্বেও কোনো কাজকর্ম হয়নি। যাতে তাড়াতাড়ি সুব্যবস্থা করে, সেই জন্যেই।
আমি চাইছি যে উপনেতৃত্বকে আমরা এখনই জানাচ্ছি আপনাদের এই সংবাদ মাধ্যমকে, যাতে করে তাড়াতাড়ি বাঁধটা মেরামত করা হয়।
আচ্ছা, এখানে এখন ব্লক সভাপতি কে আছেন?
এখানে বড় শম্ভুনাথ বেড়া আছে।
তার উদ্যোগে কোনো কাজ হচ্ছে না?
না না
তিনি কোনো কাজ করছেন না?
না, কই এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি।
তিনি এখানে ঘোরাফেরা করে দেখভাল করেন?
না না
এই এখানে আসে চলে যায়, সে অত খোঁজ খবর রাখে
না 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 না
কোনো গুরুত্ব দেয়নি?
না। না না।
শম্ভুনাথ বেরা কাজকর্ম কিছুই করছে না এই বাঁধের, বা আমাদের খুবই অসুবিধে, গাড়ি ঘোড়া দুদিন ছাড়া অ্যাক্সিডেন্ট হচ্ছে। যাতে এই বাঁধটা সুরক্ষা করা যায় সেই ব্যবস্থা করার তারে অনেকবার দরখাস্ত তারে দেওয়া হয়েছে, কিন্তু কিছুই হচ্ছে না।
মানে কত বৎসর বা কত মাস ধরে এই বাঁধটার পরিস্থিতি এরকম?
এই মাস বাঁধটা অন্তত বছর দশেক এরকম হয়ে পড়ে আছে।
10 বছর?
হ্যাঁ, 10 বছর।
তো 10 বছর ধরে কোনো রিপেয়ারিং হচ্ছে না?
কোনো রিপেয়ারিং হয়নি।
এত মানুষ যাতায়াত করে?
হ্যাঁ, প্রচুর মানুষ যাতায়াত করে।
বাঁধের প্রতি নজরই।
এইখানে এক কোমর জল, এই গর্তটায় নামলেন আপনি দেখতে পাবেন এক কোমর জল। ওখানে একটা কুলো গাড়া ছিল, কুলোটা উবড়ে গেছে, জলটা
হুম হুম এক কোমর জল, এতেই মানুষ যাতায়াত করছে।
এক কোমর জল, ওতেই যাতায়াত করছে। কি করবে, কোনো উপায় নাই।
স্কুল, আরামবাগ যাওয়ার রাস্তা আমাদের একটা মেন শহর ওখানে।
মানে এই এটার দিকে
হ্যাঁ, আরামবাগ যাওয়ার রাস্তা।
এটা থেকেই আরামবাগ যায়।
আরামবাগ যাওয়া হয়, আর এটার দিকে আর কোন কোন জায়গায় যাওয়া যায়?
হ্যাঁ।
আরামবাগ, সালেপুর, রামনগর, এইসব এই রাস্তাতেই সব যা।
তো মানুষ মানে যানবাহনে না গিয়ে এরপর হেঁটেই যাতায়াত করছে নাকি?
হ্যাঁ, কি করবে এই যে জলের জন্য।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।